গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আলিশা জর্জেট, মালাই জর্জেট, ইতালিয়ান জর্জেট নিয়ে এসলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন আলিশা জর্জেট, ইতালিয়ান জর্জেট, মালাই জর্জেট। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। আর এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাপড়টা কিনতে পারবেন। কালারগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর, মালাই জর্জেট, আলিশা জর্জেট, ইতালিয়ান জর্জেট। এগুলো গজ ছিল দুশো বিশ দুশো চল্লিশ টাকা গজ, সেগুলো পেয়ে যাচ্ছেন সবই একশো আশি টাকা গজে। মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চ্যানেলে কেউ দাম দর করতে হবে না, ফিক্স প্রাইসে দেওয়া হলো একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাপড়টা কিনতে পারবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বোরখা, আবায়া, টস বানালে অনেক সুন্দর লাগবে। মাল আজকে নতুন নেমেছে, আজকে অবশ্য ভিডিও দিচ্ছি। ভিডিওর কোনো কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। অনেকে ব্ল্যাক কালারের উপর বা ছোটো প্রিন্টের উপর আকর্ষণীয়, তাদের জন্য এই ভিডিও। আরও এই পাশে কালার আছে আমাদের, মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গস কাপড়। আমি আবারও বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাপড়টা কিনতে পারবেন। মাত্র একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গস কাপড়। মালাই জর্জেট, আলিশা জর্জেট, ইতালিয়ান জর্জেট সবই পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। ফোনে যা দেখবেন বাস্তবে তার থেকে অনেক সুন্দর হবে, কেন আমাদের ফোনে কোনো এডিট করা হয় না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
পাইকারি দাম, পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। আর কালার কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ। বোরখা, আবায়া, টপস বানালে অনেক সৌন্দর্য লাগবে। আমি আপনাদেরকে ঠিকানা বলে দেব। দোকানের নাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।